মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে একটি মানবিক আবেদনের জন্য আমি এসেছি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এনার নাম মৌলানা খলিলুর রহমান।
বিলালি।
এনার বাড়ি রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার নারোয়া ইউনিয়নের বড় ঘিকুমলা গ্রামে। এই মানুষটি দীর্ঘদিন ইমামতি করেছেন, বিভিন্ন ওয়াজ করেছেন, কিন্তু আজ এক থেকে দেড় বছর তিনি কোলন ক্যান্সারে আক্রান্ত। অর্থের অভাবে তিনি চিকিৎসা পর্যন্ত গ্রহণ করতে পারছেন না। ইতোমধ্যে ডাক্তার তাকে আটটি কেমো নিতে বলেছে, প্রতি মাসে একটি করে। ডাক্তারের পরামর্শের চার মাস অতিবাহিত হলে হলেও একটি থেরাপিও তিনি নিতে পারেননি। আমরা একটু তার সাথে কথা বলবো এবং আপনাদের কাছে তিনি কোন ধরনের সহযোগিতা চান সেই বিষয়ে আমরা একটু জানতে চাই। জি, আমাদের দর্শকদের জন্য যে হুজুর একটু কিছু বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মৌলানা মোহাম্মদ খলিলুর রহমান। আমি দীর্ঘদিন যাবৎ কোলন ক্যান্সার ক্যান্সারে আক্রান্ত। আমার যতটুকু সম্পদ ছিল আমি বিক্রি করে চিকিৎসা হয়েছি। এখন আর আমার কোনো অর্থকড়ি নাই। যদি আপনারা আমার পাশে আসেন, আমার একটু সহযোগিতা করেন, তাহলে আমি এই কোলন ক্যান্সার থেকে কেমো এবং থেরাপি নিয়ে একটু ভালো হতে চাই। আপনারা সবাই আমার জন্য পাশে দাঁড়ান এবং সাহায্য করবেন।
দর্শক
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
দর্শক আসলে এর ইতিহাস, এর যে পারিবারিক অবস্থা সেটি আমি শুনেছি। একজন মানুষ কতটা সৎ জীবনযাপন করতে পারে সেটি এনার সাথে কথা না বললে আপনারা বুঝতে পারবেন না। আমরা প্রত্যাশা করব যে আমাদের এই হুজুরের পাশে আমাদের সমাজে যারা সহৃদয়বান ব্যক্তি রয়েছেন তারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনারা যদি খুব অল্প করে একটু একটু করে সহযোগিতা করেন তাহলে হয়তো এই হুজুর তিনি চিকিৎসার যে আর্থিক সংকটে রয়েছেন সেখান থেকে তিনি মুক্তি পেতে পারেন। আমরা কথা বলেছি, ইনি যার যিনি যার বিশেষজ্ঞ যে ডাক্তারের সঙ্গে চিকিৎসা হচ্ছেন তিনি আমাদেরকে জানিয়েছেন প্রতি থেরাপি তিরিশ হাজার টাকা করে, তাকে আটটা থেরাপি নিতে হবে। তো আপনারা সবাই যদি একটু একটু করে হাত বাড়িয়ে দেন সহযোগিতার, তাহলে এই টাকাটা কিন্তু খুবই সামান্য। আমরা কি আমাদের কষ্টে অর্জিত অর্থ আমরা এনার পিছনে কিছুটা হলেও তার উপকার আসতে পারি না আমাদের এই টাকা দিয়ে? দর্শক, আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি হুজুরের নাম্বারটি দিয়ে রাখবো। যদি আপনাদের হৃদয় একটুর জন্য হলেও নরম হয় তাহলে আমি প্রত্যাশা করব আপনাদের কষ্টার্জিত অর্থ থেকে খুব অল্প পরিমাণ হলেও হুজুরের সাথে সরাসরি কথা বলে তার পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানবতার জয় হোক এই প্রত্যাশা করছি আমরা। আল্লাহ হাফেজ।